দর্শক দেখেন কি সুন্দর লেবু। এখন এটা হারভেস্টিং উপযুক্ত হয় নাই। এই যে দেখেন একদম তাজা লেবু গাছ থেকে পারলাম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সব সময় আপনাদেরকে আমরা আমাদের খামার এবং হাটের ভিডিও দিয়ে থাকি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের খামারের লেবুর বাম্পার ফলন। আজকে আমরা লেবু হারভেস্টিং করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন একটি থোকার মধ্যে কতগুলো লেবু ঝুলে আসছে। এটি হচ্ছে চায়না সিডলেস লেবু। এই লেবু গাছটি আমরা আড়াই বছর আগে লাগাইছিলাম, সারা বছর লেবু আসে এই লেবু গাছে। আজকে আমরা এই লেবু হারভেস্টিং করব, দেখবেন কতগুলো লেবু আজকে আমরা হারভেস্টিং করতে পারি। দর্শক দেখেন কি সুন্দর লেবু। চায়না সিডলেস লেবুটি সারা বছরই আপনার ফলন পেয়ে পাবেন। এদিকে
এনে আছে,
ওই যে ওই পাশে, এই যে পাশে,
ওই হেরে না।
ওই যে ভিতরে আছে, পাতার ভিতর ভিতর লেবু দেখা যেতেছে না। এই পাশে আছে, না না ওই পাশে, ওই পাশে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন একটি থোপা থোকায় তিনটা লেবু, ছোট ছোট। এখন এটা হারভেস্টিং উপযুক্ত হয় নাই, যেগুলো হারভেস্টিং উপযুক্ত হয়েছে এগুলো আমরা পেরে নিতেছি।
এই বাড়তে নেই, বাড়তে নেই, বড় দেখে ওটা।
এই এইটা বাড়তেছি। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমরা এতগুলো লেবু পেরে পেরে ফেলছি। গাছের মধ্যে ছোট লেবুর ছোট লেবুর পরিমাণ অনেক বেশি, কারণ কিছুদিন আগে আমরা এটা হারভেস্টিং করা হয়েছে লেবু। তারপর আজকে যতগুলো পাইতেছি আমরা পারতেছি। এই যে দেখেন একদম তাজা লেবু গাছ থেকে পারলাম। এই যে ভিতর সাইডেও আছে আর অনেক। দর্শক দেখেন একটি গাছে কি পরিমাণ লেবু আসছে। লেবুগুলো এখনো হারভেস্টিংয়ের মতো হয় নাই, এত বড় হয় নাই, এখনো ছোট ছোট আছে। বর্ষাকাল হওয়ার কারণে এটা নিচ দিয়ে অনেক ঘাস হয়ে গেছে, যার কারণে লেবু দেখা যাইতেছে না। খুব শীঘ্রই আমরা এই গাছগুলো পরিষ্কার করব। এই দেখেন পাতার ফাঁকে ফাঁকে ছোট ছোট লেবু, দুইটা তিনটা চারটা করে। ওই যে ভিতরে একটা আছে, এই যে এই যে এই যে বড় লেবুটা, এই যে। দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন এই পরিমাণ আজকে লেবু পেয়েছি আমরা। একটু ধুয়ে নিতেছি, একটু জায়গায় জায়গায় ময়লা আছে লেবুর মধ্যে, তাই ভালো করে ধুয়ে নিতেছি। আপনাদেরকে দেখাবো আজকে কত পিস লেবু আমরা হারভেস্টিং করতে পেরেছি আমাদের খামারের গাছ থেকে।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে কতটুকু কতগুলা লেবু আমরা গাছ থেকে হারভেস্টিং করেছি। এখন আপনাদেরকে গুনে দেখাবো কত পিস লেবু আজকে আমরা পারলাম। এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ পিস।
ওই যেন দুইটা আছে।
এখানে ছোট বড় মিলিয়ে আটত্রিশ পিস লেবু আমরা পেরেছি। এর মধ্যে লেবুর জাতের মধ্যে কিছু তারতম্য আছে, কিছু আছে ছোট, আবার কিছু আছে বড়। সবগুলো সিডলেস। প্রচুর পরিমাণ রস হয় এই লেবুগুলোতে। আমরা খামারের পাশাপাশি আমাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য আমরা এই গাছগুলো লাগিয়েছি। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফলন আসে, সারা বছর বারো মাস লেবু থাকে।